যে গরু ও ছাগল অবৈধ সেসব প্রাণী দিয়ে কোটি কোটি টাকার ব্যবসা করছে সাদেক এগ্রো সহ দেশের ফার্মগুলো।
পনেরো লাখ টাকার ছাগল কাণ্ডে আলোচিত মোহাম্মদপুর বেড়িবাঁধ এলাকায় সাদিক এগ্রোতে উচ্ছেদ অভিযান চালালো ঢাকা উত্তর সিটি কর্পোরেশন।
যারা রাজস্ব আদায়ের দায়িত্বে থাকেন, যেমন মতিয়ার থেকে দুর্নীতি দমন সংস্থা থেকে মিডিয়া জগৎ, এমনকি আমরা যারা রাজনীতিবিদ, তারা চিহ্নিত করতে পারলে পারি নাই তাকে একটি বোবা প্রাণী ছাগল চিহ্নিত করেছে।
গরুর খামারি পরিচয়ের আড়ালে ভয়ানক এক গরু চোরাকারবারের নাম মোহাম্মদ ইমরান হোসেন। নানা সময় নানা চমকের মধ্য দিয়ে আলোচনা এসেছে তার মালিকানাধীন সাদিক এগ্রো নাম।
এক কোটি টাকা মূল্যের গরু ও পনেরো লাখ টাকার ছাগল বিক্রি করে বিতর্কিত হয় সাদিক এগ্রো।
সম্প্রতি আলোচনায় থাকা ছাগলকাণ্ডের জেরে এবার মোহাম্মদপুরে সাদিক এগ্রো ফার্ম উচ্ছেদে অভিযান চালাবে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন।
একটি ছাগল দেখতে পাচ্ছেন যে ছাগল কাণ্ডের একজন রাজস্ব কর্মকর্তা ছেলে ছাগল কিনতে এসেছিলেন পনেরো লাখ টাকা এবং তার পরবর্তীতে সাদেক এগ্রোটি আরো বেশি আলোচনার মধ্যে সমালোচনার মধ্যে পড়ে।
দুই হাজার ষোলো সালে বাংলাদেশে নিষিদ্ধ করা হয় ব্রাহ্মা জাতের গরু। তবে সম্প্রতি সেই গরুরই বংশমর্যাদা সহ নানা মিথ্যাচারে মানুষকে প্রলুব্ধ করে কোটি টাকা দাম হাঁকান সাদেক এগ্রো মালিক ইমরান।
ছাগলকাণ্ডে আলোচিত রাজধানীর মোহাম্মদপুরের সাদিক এগ্রো ফার্মে উচ্ছেদ অভিযান চালিয়েছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন।
পেট মোটা করে কোটি কোটি টাকা খায় আর আমাকে কোনো সময় দেয় না, সব হানাতারের মতন লইয়া জায়গা। তার কি কথা কম, আমরা তো ইন্ডিয়ার লোক।
সাদেক এগ্রো কিছুই হবে না, যে মালিক এটা ফকিন্নি ছেলে না, এটা নিশ্চয়ই কোনো চাল আছে।
এখানে অলৌকিক কোনো ক্ষমতা কাউকে দেওয়া হয়নি, শুধু সাদেক এগ্রো না, অবৈধ স্থাপনা যারা ছিল নোটিশ দেওয়া হয়েছে।
ছাগলকাণ্ডের জন্য আলোচিত মোহাম্মদপুর এলাকার সাদিক এগ্রো ফার্মে উচ্ছেদ অভিযান চালাবে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন।
সম্প্রতি সাদিক এগ্রো নামে প্রতিষ্ঠানটি ভীষণ আলোচিত হয়েছে। প্রথম দফায় তারা কোটি টাকার উচ্চবংশীয় ব্রাহ্মা জাতের গরু বিক্রি করা নিয়ে, এক কোটি শুধু না, কোটির বেশি দামেরও ছিল দুটো গরু, এবং উচ্চবংশীয় আমরা অনেক আলোচনা করেছি, ট্রোল করেছি।
এইমাত্র পাওয়া গরম খবর, ছাগলকাণ্ডের পরে এবার সাদিক এগ্রোর অপকর্ম ফাঁস, ফেঁসে গেলেন সাদিক এগ্রোর মালিক। এবার ছাগলকাণ্ডের পর বেরিয়ে আসছে সাদিক এগ্রোর থলের বিড়াল। সাদিক এগ্রোতে উত্তর সিটির উচ্ছেদ অভিযান। ছাগলকাণ্ডে সাদিক এগ্রোর কপাল পুড়ল। অবৈধ গরু ছাগল দিয়েই সাদিক এগ্রোর কোটি টাকার ব্যবসা। গোপনে নিষিদ্ধ জাতের গরু প্রজনন করে সাদিক এগ্রো। দেশে গরু চোরাচালানের মাস্টার মাইন্ড সাদিক এগ্রোর ইমরান। কিভাবে কোটি কোটি টাকার গরু চোরাচালান করত সাদিক এগ্রো? গরু মাফিয়া সাদিক এগ্রোর মালিক ইমরানের অপকর্মের গোপন তথ্য ফাঁস। এবার বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য। এ নিয়ে থাকছে বিস্তারিত প্রতিবেদন। আজকের খবরগুলো খুবই গুরুত্বপূর্ণ। এদিকে গুড়িয়ে দেওয়া হলো গরু মাফিয়ার সাম্রাজ্য। দীর্ঘদিন থেকে আলোচনা থাকা সাদিক এগ্রো অনেক বেশি আলোচনা এসেছে ছাগলকাণ্ডের কারণে। এবার উচ্ছেদ করা হলো ফার্মটি। প্রশ্ন হচ্ছে, কেন তাদের উচ্ছেদ করা হচ্ছে? সাদিক এগ্রো উচ্ছেদে বেরিয়ে আসছে থলের বিড়াল। এ নিয়ে মুখ খুলেছেন জনপ্রিয় টকশো আলোচক ও রাজনৈতিক বিশ্লেষক ডাক্তার জাহিদুর রহমান। আলোচিত ছাগলকাণ্ড ও সাদিক এগ্রো নিয়ে দিয়েছেন অজানা ও চাঞ্চল্যকর কিছু তথ্য, যা জানলে আপনার চোখ কপালে উঠে যাবে। এদিকে জাতীয় সংসদে তুলকালাম কাণ্ড, বেনজির মতিউরের রক্ষা নাই, একই বললেন জনপ্রিয় ইউটিউবার নাইম এলি। এ নিয়ে থাকছে বিস্তারিত প্রতিবেদন। আজকের ভিডিওতে অনেক গুরুত্বপূর্ণ চাঞ্চল্যকর তথ্য শেয়ার করা হয়েছে। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখে একটি লাইক দিয়ে সবাইকে শেয়ার করে দিন। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন।
এক কোটি টাকা মূল্যের গরু ও পনেরো লাখ টাকার ছাগল বিক্রি করে বিতর্কিত হয় সাদেক এগ্রো। দেশের সবচেয়ে বড় এই এগ্রো ফার্মের মালিক ইমরান হোসেন। খামারিদের সংগঠন বাংলাদেশ ডেইরি ফার্মার্স অ্যাসোসিয়েশনের সভাপতির দায়িত্বে রয়েছেন তিনি। প্রভাবশালীদের সঙ্গে ওঠা বসা তার। চোখ ধাঁধানো বিজ্ঞাপন আর নানা চমকের কারণে বারবার আলোচনায় আসে তার খামার। সেখানে নিজেই ক্রেতাদের হাসি মুখে অভ্যর্থনা জানান। দেখে শুনে মনে হয় এ সাদিক এগ্রো ঘিরেই যেন পরিচালিত হয় তার সার্বিক কার্যক্রম। কিন্তু এই খামারের আড়ালে দিনে দিনে উত্থান ঘটেছে এক গরু মাফিয়ার, যার নাম ইমরান হোসেন। দেশের সীমান্ত এলাকা থেকে রাজধানী পর্যন্ত বিস্তার করেছেন গরু চোরাচালানের সিন্ডিকেট। ভারত, থাইল্যান্ড, মিয়ানমার, যুক্তরাষ্ট্র সহ বিভিন্ন দেশ থেকে চোরাই পথে নানা জাতের গরু আনা হয়। সেজন্য স্তরে স্তরে রাখা হয় দালাল। দেশের বিভিন্ন প্রান্তে গড়ে তোলা হয়েছে গরু রাখার গোপন ডেরা। ঢাকার বসিলায় খাল দখল করে গড়ে তুলেছেন এগ্রো ফার্ম। প্রয়োজনে ব্যবহার করে তার সঙ্গে ঘনিষ্ঠ প্রভাবশালী রাজনীতিবিদ, আমলা ও ব্যবসায়ীদের। এ খাতের অনিয়ম দেখার দায়িত্বে থাকা প্রাণী সম্পদ অধিদপ্তরও তার হাতের মুঠোয়। কথা মতো না চললে অন্য খামারিদের বিরুদ্ধে যখন তখন মামলা ঠুকে দেন। দাপট দেখিয়ে বাংলাদেশ ডেয়ারি ফার্মার্স অ্যাসোসিয়েশনের সভাপতি পদও দখলে নিয়েছেন শাহ ইমরান হোসেন। কালবেলার দীর্ঘ অনুসন্ধানে এসব তথ্য বেরিয়ে এসেছে। রাজধানীর মোহাম্মদপুরের রামচন্দ্রপুর খাল দখল করে অবৈধভাবে নির্মিত সাদিক এগ্রোর স্থাপনা উচ্ছেদ করবে ঢাকা উত্তর সিটি। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের আওতাধীন মোহাম্মদপুরের বেড়িবাঁধ সংলগ্ন আশেপাশের অবৈধ স্থাপনা সহ খাল ও সড়কের ভূমিতে সাদেক এগ্রো লিমিটেড কর্তৃক অবৈধভাবে নির্মিত স্থাপনা উচ্ছেদ করা হবে। দীর্ঘদিন ধরে রামচন্দ্রপুর খালের একাংশ দখল করে রেখেছে তারা। খালের একাংশে মাটি ভরাট করে খামার গড়েছেন তিনি, আর খামারের সব ময়লা ফেলেছেন খালের মধ্যে। তার খামারের কোনায় ঢাকা জেলা প্রশাসন ও পানি উন্নয়ন বোর্ডের একটি সাইনবোর্ড রয়েছে। সেখানে খালে ময়লা না ফেলার নির্দেশনা রয়েছে।
সম্প্রতি সাদিক অ্যাগ্রো নামের প্রতিষ্ঠানটি ভীষণ আলোচিত হয়েছে। প্রথম দফায় তারা কোটি টাকার উচ্চবংশীয় ব্রাহ্মা জাতের গরু বিক্রি করা নিয়ে, এক কোটি শুধু না, কোটির বেশি দামেরও ছিল দুটো গরু, এবং উচ্চবংশীয় আমরা অনেক আলোচনা করেছি, ট্রোল করেছি। একশো বছরের বেশি পেডিগ্রি আছে, আমাদেরকে নতুন করে জানানো হলো যে এটার একটা কোড আছে, সেটা দিয়ে ইন্টারনেট থেকে you get can get all the information ইত্যাদি ইত্যাদি বলে ভীষণ আলোচিত হলেন। তারপর আসলে আলোচনায় আসলো সাদিক অ্যাগ্রো, সেই ছাগল ছাগল কাণ্ড। মানে এই প্রতিষ্ঠানটা কি সহি প্রতিষ্ঠান, প্রশ্ন আসতে পারে। কারণ হচ্ছে আজ আমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছি এই নিউজটা যে এটাকে উচ্ছেদ করা হচ্ছে। কেন উচ্ছেদ করা হচ্ছে আমি একটু পড়ি, তারপর প্রশ্ন আমাদের মাথায় আসবে আসলে এখন কেন, এই প্রশ্ন আমরা সাথে জুড়ে দিতে পারি। তবে কি ছাগলকাণ্ড নিয়েই তাদের এই পরিণতি হলো? ছাগলকাণ্ড অনেককেই আসলে ঝামেলায় ফেলছে।
রাজধানীর মোহাম্মদপুর এলাকার রামচন্দ্রপুর খাল ও সংলগ্ন সড়কের জায়গায় অবৈধভাবে দখল করে গড়ে ওঠা সাদিক অ্যাগ্রো ফার্ম উচ্ছেদ অভিযান শুরু করেছে ঢাকা সিটি উত্তর সিটি কর্পোরেশন। বৃহস্পতিবার সাড়ে বারোটার দিক থেকে সাদিক অ্যাগ্রোয় অভিযান শুরু হয়। সাদিক অ্যাগ্রোর মূল ভবনের একটি দেয়াল সহ অধিকাংশ স্থাপনাই খালের জায়গা দখল করে তোলা হয়েছে। ঢাকা সিটি কর্পোরেশনের উত্তর সিটি কর্পোরেশনের অঞ্চল পাঁচের নির্বাহী কর্মকর্তা ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মোতাব্বির আহমেদ বিটিবিএসকে বলেন, আমরা সকালে এখানে অভিযানে আসলে সাদিক অ্যাগ্রো থেকে দাবি করা হয় ভবনটির বৈধ কাগজপত্র আছে। এরপরে আমরা আবার কাগজপত্র মিলিয়ে দেখি, কিন্তু আমরা দেখতে পাই ভবনটি খালের জায়গা দখল করেই তৈরি করা হয়েছে, তোলা হয়েছে। আমরা খালের রাস্তা ও রাস্তা দখল করে গড়ে ওঠা অংশ ভেঙে ফেলেছি। আলোচিত পনেরো লাখ টাকা ছাগলও এখানে রাখা আছে। উচ্ছেদ অভিযানের সময় ছাগল সরিয়ে নেওয়া হয়। এখানে নাকি আগে আগে চিঠি টিঠি দেওয়া হয়েছিল, তারা এগুলো পাত্তা দেয় নাই, পাত্তা না দিয়ে চালিয়ে গেছে। তো আমরা ধরে নিলাম চিঠি দেওয়া হয়েছে, কিন্তু সাদিক এগ্রো পাত্তা দেয়নি। ওনারও হ্যাডাম আছে, হ্যাডাম আসলে আছে, তার একটা প্রমাণ বলি। উনি যে ব্রাহ্মা জাতের গরু বিক্রি করছেন ঢাকঢোল পিটিয়ে, বাংলাদেশে এই গরুটা আমদানি নিষিদ্ধ, একদম সোজা সাপটা কথা, আমদানি নিষিদ্ধ। কিন্তু উনি আনছেন, আগেও এনেছেন, এবার আনছেন এবং বড় গলায় সেটা বিক্রি করছেন। মানে ব্রাহ্মা জাতের গরু নিয়ে যেটা হয়েছে, সরকার দেখেছে যে এই গরুটা আসলে মূলত অনেক সুবিধা আছে, কিন্তু এটা একেবারে মাংস সেন্ট্রিক গরু, এবং এটা যদি করতে থাকে ক্রমাগত বাংলাদেশে ব্রাহ্মা জাতের যে গাভীগুলো হয় সেগুলো দুধের পরিমাণ তার সাইজের তুলনায় অনেক কম হয়, ফলে আমরা মাংস অনেক বেশি উৎপাদন করতে গিয়ে দুধ কম পাবো, এরকম একটা ঝুঁকির কথা মাথায় রেখে সরকার একসময় চিন্তা করেছিল, কিন্তু পরে সরকার সরে আসে। তো ওনারা এগুলো বিক্রি করছেন ঢাকঢোল পিটিয়ে। শুধু সেটা না, তার বিরুদ্ধে গরু চোরা কারবারের সাথে জড়িত হওয়ার অভিযোগ নিয়েও রিপোর্ট পত্রিকায় এসছে। তারপরে উনি আসলে বিরাট হ্যাডাম নিয়ে ওনার আছে সেটা গায়ের জন্য উনি এগুলো করে যাচ্ছেন। আমরা বুঝতে পারি যে এগুলো আপনি দখল যখন করেন, এগুলো দখল ছিল, কোনো সন্দেহ নাই, বাংলাদেশে এই ধরনের মানুষজন এগুলো করে এবং তার সেই জায়গাটা ছিল, তিনি সেটা রক্ষা করতে পেরেছেন। সিটি কর্পোরেশন বলছে দীর্ঘদিন ধরে তারা নাকি নোটিশও দিয়েছে, উপেক্ষা করেই নাকি তারা এখানে বসেছিল। সো উপেক্ষা করে বসে থাকার মতো সক্ষমতা ক্ষমতা তার ছিল, আছে। তারা সম্প্রতি কি হলো, এই ভদ্রলোক যেটা করলেন যে এই কোরবানিকে টার্গেট করে তার ফার্মকে ব্র্যান্ডিং করতে চেয়েছেন। যে কোনো ওনার এটা করার চেষ্টা করতে পারেন। উনি কোটি টাকার গরু নিয়ে যে পরিমাণ আলোচিত হয়েছেন, যে পরিমাণ মিডিয়ায় তিনি আসতে পেরেছেন, সাদিক অ্যাগ্রো নামটা আমরা যতজন জানতে পেরেছি শুধুমাত্র এই ঘটনাগুলোর হাইপ তোলার কারণে। তারপর যেটা হলো অনিবার্যভাবেই সে ছাগল কাণ্ড, সে ছাগল নিয়ে এনবিআর কর্মকর্তার ছেলে লাইভ করলেন। সেই ছাগল নিয়ে যখন তথ্য তার কাছে গেল, উনি ঝুঁকিতে পড়েছেন সম্ভবত এই কারণে, কারণ উনি প্রথম তথ্য দিয়েছিলেন যে এনবিআর কর্মকর্তা মতিউরের ছেলে ইফাত শুধু ছাগল না, এই ছাগলটা তো বারো লাখ টাকায় কেনা হয়েছে, আরও গরু সহ পঞ্চাশ লাখ টাকার বেশি, স্পেসিফিকলি বললে বান্ন লাখ টাকার কোরবানির পশু কিনেছেন সেখান থেকে। এটা উনি উনি জানিয়েছেন। এবং শুধু সেটা না, উনি এটাও জানিয়েছেন আগের বছর ষাট লাখ টাকার মতো কোরবানি দেওয়ার মতো পশু তার জায়গা থেকে গরু ছাগল মিলিয়ে কিনে নেওয়া হয়েছিল। সুতরাং আমরা ধারণা করতে পারি এটাই তার অপরাধ। মানে এরা অনেক অপরাধ করবেন, চোরা কারবারি করবেন, নিষিদ্ধ গরু বেচবেন, আমরা খুঁজলে আরো অনেক কিছু পাবো। রীতিমতো যেটা ভয়ঙ্কর অপরাধ সেটা হচ্ছে আপনি রাষ্ট্রীয় মানে সরকারি সম্পত্তি, খাল টাল রাস্তা টাস্তা দখল করে আপনি ফার্ম বানাবেন, এগুলো করবেন, এগুলোতে আপনার সমস্যা হচ্ছিল না। তাহলে আমরা ধরে নিতে পারি আপনার আসলে এখন সমস্যা এসে ঠেকেছে, কারণ আপনার দেয়া তথ্যের কারণে। উনি আসলে যে মতিউর সাহেবকে ডোবাতে চাইছিলেন ব্যাপারটা সেটা না, মতিউর সাহেবরা যত থাকে এই সাদিক অ্যাগ্রোর মতো প্রতিষ্ঠানদের তত সুবিধা হয়। ওনার একটা ইন্টারভিউতে দেখছিলাম উনি যিনি কোটি টাকার গরু কিনছেন বলছেন উনি খুব শৌখিন মানুষ, মানে আমরা কোরবানির সাথে এখন শৌখিনতাকে জুড়ে দিতে চাইছি। অবশ্য সাদিক অ্যাগ্রোর মতো প্রতিষ্ঠানের জন্য সেটা ভালো। আপনি কোটি টাকা, দুই কোটি, পাঁচ কোটি টাকার গরু আনবেন, আরও উট টুট কি কি আনবেন, দুম্বা আনবেন, এগুলো যদি শৌখিন মানুষ যারা কোরবানিকে শৌখিনতা মনে করে, যারা কোরবানিকে একটা ধর্মীয় গুরুত্বপূর্ণ অনুশাসনের বাইরে শৌখিনতার পর্যায়ে নিয়ে যায়, এমন মানুষ যত বাড়বে তারা এসব কিনবে, ছাগল কিনবে বারো লাখ টাকায়, তাই তো ওনার জন্য সুবিধা। যাই হোক, উনি সেগুলো প্রমোট করছে। সুতরাং মতিউরের মতো লোকজন এরকম চোর টাউট বাটপার সরকারের মধ্যে সরকারের বাইরে থেকে যে যত এভাবে বড় লোক হবে, যাদের এসব ফুটানি দেখানোর সকল শৌখিনতা দেখানোর মানসিকতা থাকবে, তারা সাদিক অ্যাগ্রোর মতো প্রতিষ্ঠানের জন্য খুবই খুবই লোভনীয় কাস্টমার। সুতরাং মতিউর সাহেবকে উনি আসলে ডোবাতে চাইছিলেন ব্যাপারটা তা হওয়ার কথা না, কিন্তু উনি যেহেতু ওনার ফার্মকে হাইপটা তৈরি করতে চেয়েছেন, মার্কেটিং করতে চেয়েছেন, উনি এই তথ্যগুলো দিলেন। এবং যেহেতু এই তথ্যগুলো অনেক বেশি এখন সামনে এসে পড়লো, এই এসে পড়ার কারণেই মতিউর সাহেবের অনেক বড় বিপদ হয়ে গেল। এবং আমরা ধারণা করতে পারি এরকম আরও অনেক প্রতিষ্ঠান আছে এবং অনেক ব্যক্তি আছে অনেক প্রতিষ্ঠানে, তারা মিলে এখন তাদের কিছু সক্ষমতা দেখানো দরকার। এবং সাদিক অ্যাগ্রো এই ঘটনাটা ঘটিয়ে ফেলে, আমি আবারও বলি এটা এক ধরনের অনিচ্ছাকৃত ঘটিয়ে ফেলা বলেই আমি মনে করি, সাদিক অ্যাগ্রোকে সেই মাসুলটা দিতে হচ্ছে। আমরা আসলে বটম লাইন কি বুঝি? সো ফার সাদিক অ্যাগ্রো যে জার্নি, কোনোভাবেই এটা একটা জেনুইন ব্যবসা প্রতিষ্ঠান বলে আমরা মনে করি না, কোনোভাবেই এটা হতে পারে না। আপনি বেদখল করে অন্যায়ভাবে দখল করে ফার্ম করছেন, আপনি আসলে কোন জাতের কোন জায়গার মানুষ আমরা বুঝি, কিন্তু ওতে কিছু আসে যায় না আসলে। এগেইন আমরা বারবার বলছি, আসলে বাংলাদেশে এই মুহূর্তে কারো বিরুদ্ধে কোনো ব্যবস্থা হয় আপনাদের ব্যক্তিগত ঠোকাঠুকি, আপনি আর কারো অন্য একজন পাওয়ারফুলের সাথে সামহাও লেগে গিয়েছিলেন, সেটার জন্য সেটার মাসুল দিয়েছেন। এই রাষ্ট্রের জমি দখল করবেন, ওটা করবেন, সেটা করবেন, কিছু আসে যায় না। মতিউর কি আসলো গেল, কিছু আসে যায় না। এত বছর ধরে এগুলো করেছে, আমরা কি জানতাম না? তার স্ত্রী কি করে বেড়াচ্ছেন চেয়ারম্যান হওয়ার পর, সব তথ্য এখন আছে। এগুলো কি আর কারো কাছে ছিল না? সবই ছিল, শুধুমাত্র এখন বিশেষ পরিস্থিতি তৈরি হয়েছে, কারণ এখন শোরগোল হচ্ছে, তাই হচ্ছে। একইভাবে সাদিক অ্যাগ্রো ছাগলকাণ্ডে পার্ট হয়ে গেছেন বলেই তার কপালে শাস্তি জুটছে। না হয় বাংলাদেশের বর্তমান সরকার সাদিক অ্যাগ্রোর মতো প্রতিষ্ঠানের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কোনো কারণ আসলে আমি খুঁজে পাই না। এই সাদিক অ্যাগ্রো দুই নম্বরই করে বিভিন্ন পথে যদি চোরা কারবারির গরু এনে বেচে, সে যদি এরকম অবৈধভাবে ব্রাহ্মা বা আর যা যা করে থাকুক না কেন, বারবার বলছি এই অবৈধতা টিকিয়ে রাখতে পারে, কারণ সে যে অনেক অকল্পনীয় পরিমাণে টাকা উপার্জন করে, সেই টাকার বাটোয়ারা বিভিন্ন জায়গায় যায়, তাই তারা পারে। যখনই আবার এরকম বিরাট পাওয়ারফুল কারোর সাথে সংঘাত হলো, তখন তাকে কিছুটা সমস্যায় পড়তে হচ্ছে। সাদিক অ্যাগ্রোর ক্ষেত্রে আমরা ঠিক তাই দেখলাম।
যারা রাজস্ব আদায়ের দায়িত্বে থাকেন, যেমন মতিয়ার থেকে দুর্নীতি দমন সংস্থা থেকে মিডিয়া জগৎ, এমনকি আমরা যারা রাজনীতিবিদ তারা চিহ্নিত করতে পারলে পারি নাই, তাকে একটি বোবা প্রাণী ছাগল চিহ্নিত করেছে। এমন মতিয়ার আরও আছে কিনা যাদেরকে ভবিষ্যতে ছাগল কিংবা অন্য বোবা প্রাণী চিহ্নিত করার আগেই।
এক ভিন্ন রকম সংসদ বসেছিল গতকালকে। আমি মনে হয় গত আওয়ামী লীগের আমলে যতগুলা সংসদে অধিবেশন হয়েছে, দুর্নীতি নিয়ে এত পরিমাণ আলোচনা বা এত পরিমাণ সরকারকে, যদিও সরকার তারাই চালাচ্ছেন, মানে বা ডিপার্টমেন্টগুলোকে এত পরিমাণ নির্দেশনা দেওয়া হয়েছে আওয়ামী লীগের পক্ষ থেকে, আমার কাছে মনে হচ্ছে ইয়েস, এটাই তো হওয়া উচিত যে সংসদে আমাদের রাজনীতিবিদরা তারা এই ধরনের প্রতিবাদ করবে, বিরোধী দল না, সরকার দলীয় অবস্থান থেকে এই আওয়াজটা ওঠা জরুরি ছিল। দর্শক, ভিডিওর প্রথমেই মোটামুটি ওনাকে সকলে চেনেন, আওয়ামী লীগের খুবই কি বলা যে সিনিয়র একজন নেতা আমরা বলতে পারি, আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আফম বাহাউদ্দিন নাসিম ভাই। বরাবরই একটু পরিষ্কার পরিচ্ছন্ন ক্যারেক্টারের একজন রাজনীতিবিদ। তার যে বক্তব্যটার অংশ বিশেষ আপনারা শুনেছেন, সেটার আরও একটা পার্ট আছে, সেই পার্টটা আমি আলোচনা আনছি। আপনারা জানেন যে গত কয়েকদিন আগে পুলিশের সাবেক আইজিপি বেনজির সাহেব সহ আরও বেশ কয়েকজন ঊর্ধ্বতন কর্মকর্তার যে দুর্নীতি নিয়ে বিভিন্ন গণমাধ্যমগুলো প্রতিবেদন প্রকাশ করেছে, এটার পরে বাংলাদেশ পুলিশ অ্যাসোসিয়েশন তারা একটা বিবৃতি দিয়েছিল। সেই বিবৃতিটা নিয়ে গতকালকে সংসদে নাসিম ভাই তিনি এটা নিয়ে আবার প্রতিবাদ জানিয়েছেন। তিনি বলছেন যে আপনার দুর্নীতিবাজ কর্মকর্তাদের পক্ষে বিবৃতি দেওয়ায় পেশাজীবী অ্যাসোসিয়েশনগুলোর সমালোচনা করেছেন। বিবৃতির মাধ্যমে কর্মকর্তার দুর্নীতির দায় সংশ্লিষ্ট সংস্থাগুলো নিচ্ছে। একজন ব্যক্তির দুর্নীতি সংস্থার হইতে পারে না, কিন্তু সংস্থা যদি দুর্নীতিবাজের পক্ষে অবস্থান নেয় তাহলে বিষয়টা হবে অন্যরকম, এমনটাই ভাবছেন আমাদের বাহাউদ্দিন নাসিম ভাই। শুধু তিনি না, গতকালকে সংসদে বাংলাদেশ আওয়ামী লীগের বেশ কয়েকজন এমপি, বিরোধী দল তো আছেই, বাট সরকার দলীয় বেশ কয়েকজন এমপি কঠিন বক্তব্য দিয়েছেন এই মহা দুর্নীতির যে একটা সেশন চলছে এই মুহূর্তে বাংলাদেশে। তিনার আলোচনাটা অনেক বড়, বাট খুবই গুরুত্বপূর্ণ একটা অংশ হচ্ছে তিনি যেটা বলছেন, যখন কোনো রাজনীতিবিদের বিরুদ্ধে দুর্নীতি বা অপকর্মের অভিযোগ আসে তখন রাজনীতিবিদরা পক্ষ নেয় না, বরং রাজনৈতিক পদক্ষেপ এবং আইনি বিচারে তারা সোচ্চার হতে দেখা যায়। এটাই হলো রাজনীতিবিদদের মহত্ব। কিন্তু তার প্রশ্ন হচ্ছে, যখন কোনো সরকারি বা বেসরকারি, আধা সরকারি কিংবা সংস্থা বা আইন প্রয়োগকারী সংস্থার বিশেষ কোনো ব্যক্তির বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আসে, মানে তিনি বেনজিরের কথাই বোঝাতে চাইছেন, সাথে আরও যে কয়েকজনের নাম আসছে, তখন ওই গোষ্ঠী বা অ্যাসোসিয়েশন দুর্নীতিবাজের পক্ষে সাফাই বক্তৃতা বিবৃতি দেয়। প্রকারান্তরে বিশেষ ব্যক্তির বিরুদ্ধে অভিযোগের দায় কিন্তু ওই সংস্থাগুলোই নেয়। পুরো সংস্থার উপর চলে আসে এই দায়, এখান থেকে বেরিয়ে আসতে হবে। আর মানে তিনি এরপরে বলছেন যে বেনজির সাহেবের ইস্যুটা নিয়েও তিনি কথা বলছেন। তিনি আর বক্তব্য হচ্ছে, দুর্নীতিবাজ ব্যক্তি প্রতিষ্ঠান, সরকার বা বেসরকারি যে কোনো দলের বা সংস্থার হোক না কেন, তাদের বিরুদ্ধে কঠিন পদক্ষেপ নিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনার দুর্নীতির বিরুদ্ধে যে জিরো টলারেন্স নীতি, সেটাকে বাস্তবায়নের উদ্যোগ নিতে হবে। ঋণ খেলাপিদের ব্যাপারে তিনি বলছেন, ঋণ খেলাপি, অর্থ পাচারকারী, ব্যাংক লুটেরা, দ্রব্যমূল্য বাড়ানো সিন্ডিকেট যারা করে তাদেরকে চিহ্ন করতে হবে, আর তাদের তালিকা প্রণয়ন করে জাতির সামনে উপস্থাপন করা প্রয়োজন বলেও তিনি মনে করছেন।
আমিও খুবই অভিভূত হয়েছি বাহাউদ্দিন নাসিম ভাইয়ের এমন প্রাণবন্ত বক্তব্যে। কারণ হয় কি যে ধরেন থাকে না যে বিভিন্ন সময় চুপ থাকা, বাট আমার কাছে মনে হয়েছে আসলে দুর্নীতির তো একটা সীমা আছে। আমরা বেনজির সাহেবের যে সম্পদের ইয়া দেখলাম, মতিউরের দেখলাম ভাই, বাকি আরো দুই চারজনের যা দেখলাম, প্রধানমন্ত্রী বা আমাদেরকে বিশ্বব্যাংক যা ঋণ দেয় এই পর্যন্ত মাত্র গেল কতদিন আগে কত আসছে, সাড়ে দশ হাজার কোটি টাকা আসছে। তো এরকম দুই চারটা মতিউর বসলে তো শেষ। বেনজির সাহেবদের মতো দুই চারজন যে অভিযোগগুলো আসছে তাদের সম্পদ যোগ দিলে এরকম এক একটা ঋণ দুই চারটা পদ্মা সেতুর টাকা এরাই খেয়ে ফেলছে, মানে অভিযোগগুলো ঠিক এই লেভেলে আছে।
সাদিক এগ্রোতে চলছে উচ্ছেদ, সরানো হলো পনেরো লাখ টাকার সেই ছাগল। রাজধানীর মোহাম্মদপুর এলাকার সাদিক এগ্রো ফার্ম এ উচ্ছেদ অভিযান চালাচ্ছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন ডিএনসিসি কর্তৃপক্ষ। অভিযানের এক পর্যায়ে খামারের আবাসিক কয়েকজন কর্মচারী বাধা দেন, পরে পুলিশ তাদের সরিয়ে দেয়। আজ বৃহস্পতিবার দুপুর বারোটার পর সাদিক এগ্রোর খামারে ভাঙার কাজ শুরু হয়। ঢাকা উত্তর সিটি কর্তৃপক্ষ বলছে, সাদিক এগ্রো লিমিটেড অবৈধভাবে খাল ও সড়কের জায়গা দখল করেছে। এছাড়া ওই অংশে রিকশার গ্যারেজ ও বস্তিঘরের মতো বেশ কিছু অবৈধ স্থাপনা রয়েছে, সেগুলোই উচ্ছেদ করা হচ্ছে। সাদিক এগ্রো মোহাম্মদপুরের রামচন্দ্র খালের জায়গায় করা হয়েছে। উচ্ছেদ অভিযানের সময় ছাগল কাণ্ডে আলোচিত সেই পনেরো লাখ টাকার ছাগলটি সহ অন্যান্য গবাদি পশু সরিয়ে নেওয়া হয়। এই উচ্চবংশীয় পনেরো লাখ টাকা দামের ছাগল কিনতে গিয়ে আলোচনায় আসেন এনবিআর এর সদ্য সাবেক কর্মকর্তা মতিউর রহমানের ছেলে মুশফিকুর রহমান ওরফে ইফাত। পবিত্র ঈদুল আজহার আগে এই ছাগল কেনা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়ার পর ছাগলটি ফিরিয়ে দেন ইফাত। গত বছরও ঈদুল আজহার সময় তিনি রাজধানী মোহাম্মদপুরের সাদিক এগ্রো থেকে ছয়টি পশু কিনেছিলেন। সাদিক এগ্রো ফার্মের মালিক গবাদি পশু খামারিদের সংগঠন বাংলাদেশ ডেইরি ফার্মার্স অ্যাসোসিয়েশনের সভাপতি ইমরান হোসেন। রাজধানীর মোহাম্মদপুরের বেড়িবাঁধ সড়ক সংলগ্ন সাত মসজিদ আবাসিক এলাকায় খামারটির অবস্থান। সরজমিনে দেখা যায়, উচ্ছেদ অভিযানের সংবাদ পেয়ে খাল ভরাট করে বসানো বস্তিঘরে বাসিন্দারা ছাউনি, টিন ও বাঁশ কাঠ খুলে ফেলতে শুরু করেন। বেলা সাড়ে এগারোটার পর ওই স্থানে সিটি কর্পোরেশনের ভারী যন্ত্র আনা হয়। কিছুক্ষণ পর আসেন সিটি কর্পোরেশনের প্রধান সম্পত্তি কর্মকর্তা মোহাম্মদ মাহি আলম, ঢাকা উত্তর সিটির অঞ্চলে পাসের নির্বাহী কর্মকর্তা মোকাব্বির আহমেদ সহ অন্য কর্মকর্তারা। পরে অবৈধ স্থাপনা ভাঙার কাজ শুরু হয়। শুরুতে খামারের পশ্চিম অংশ ভাঙার কাজ শুরু হয়। এর নিচে সাদিক এগ্রোর কার্যালয় ছিল, আর উপরে টিনের ছাউনির একটি কক্ষে খামারের কর্মচারীদের থাকার কক্ষ ছিল। স্থাপনাটি ভাঙার কাজ চলাকালে দোতলার কক্ষে দুজন অবস্থান নিয়ে উচ্ছেদে বাধা দেন। পরে পুলিশ সদস্যদের সাহায্যে তাদের সেখান থেকে সরানো হয়। পরে ওই অংশ ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়। এ সময় একই সঙ্গে পেছনের দিকে থাকা অবৈধ স্থাপনাগুলো ভাঙার কাজ শুরু করেন সিটি কর্পোরেশনের কর্মীরা। বস্তিঘর ও রিকশার গ্যারেজের টিনগুলো আগে থেকে সরিয়ে নেওয়ার কারণে শুধু বাঁশের কাঠামোগুলো ছিল, সেগুলো ভেঙে ফেলা হয়। উচ্ছেদ অভিযান চালানো ঢাকা উত্তর সিটির নির্বাহী ম্যাজিস্ট্রেট ও আঞ্চলিক নির্বাহী কর্মকর্তা মোকাব্বির আহমেদ সাংবাদিকদের বলেন, কোনো ব্যক্তি কিংবা প্রতিষ্ঠানের বিরুদ্ধে এই অভিযান চালানো হচ্ছে না। খালের জায়গা যে বা যারা দখল করে রেখেছে তাদের উচ্ছেদে এই অভিযান চালানো হচ্ছে। এই অভিযান অব্যাহত থাকবে বলে জানান তিনি। গাবতলী সদরঘাট বেড়িবাঁধ সড়কের পাশে মোহাম্মদপুরের নবীনগর হাউজিংয়ের সাত নম্বর সড়কে সাদিক এগ্রোর আরেকটি খামারও উচ্ছেদের কাজ শুরু করেছে ঢাকার উত্তর সিটি কর্তৃপক্ষ। বেলা সোয়া দুটার দিকে খামারটি ভেঙে ফেলার কাজ শুরু করা হয়। খামারের পাশে থাকা অন্যান্য অবৈধ স্থাপনা ভাঙছে সিটি কর্পোরেশন।
মতিউরের সঙ্গে বাংলাদেশ ব্যাংক গভর্নরের একাধিক ছবি অনলাইনে ভাইরাল। ছাগলকাণ্ডে আলোচিত জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর সদস্য মোহাম্মদ মতিউর রহমান সম্পর্কে একের পর এক চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসছে। এবার তার সঙ্গে বাংলাদেশ ব্যাংকের গভর্নর আব্দুর রউফ তালুকদারের হজের সময়কার ছবিসহ একাধিক ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে বহুল প্রচার হয়। ইতিমধ্যে চাউর হয়েছে দেশের প্রভাবশালী ব্যক্তিদের ছত্রছায়ায় বেপরোয়া দুর্নীতিপরায়ণ হয়ে ওঠেন মতিউর। তার যোগাযোগ রয়েছে আমলা থেকে শুরু করে বড় বড় কর্মকর্তা ও রাজনীতিবিদদের সঙ্গে। তাদের বিভিন্ন সুযোগ সুবিধা দিয়েই ধনকুবের হয়েছেন তিনি। এমন সংবাদের মধ্যেই কেন্দ্রীয় ব্যাংকের গভর্নরের সঙ্গে মতিউরের ছবি প্রকাশ পেল। সম্প্রতি রাজধানী মোহাম্মদপুরে সাদিক এগ্রো থেকে মতিউর পুত্র মুশফিকুর রহমান ওরফে ইফাদের পনেরো লাখ টাকার একটি ছাগল কেনার বিষয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। এছাড়া তিনি ঢাকার বিভিন্ন খামার থেকে সত্তর লাখ টাকার গরু কেনেন বলে খবর প্রচার হয়। এরপর থেকে ইফাদের দামি ব্র্যান্ডের গাড়ি, ঘড়ি, আলিশান জীবনযাপন এবং মতিউর ও তার পরিবারের সদস্যদের নামে রিসোর্ট, শুটিং স্পট, বাংলো বাড়ি, জমিসহ নামে বেনামে অঢেল সম্পত্তি থাকার তথ্য বেরিয়ে আসতে থাকে। পুঁজিবাজারও রয়েছে তার মোটা অঙ্কের বিনিয়োগ। মতিউরের বড় স্ত্রী লায়লা কানিজ, তিনি নরসিংদীর রায়পুরা উপজেলা পরিষদের চেয়ারম্যান। তার নামে রয়েছে বেশি সম্পদ। এছাড়া মতিউর কন্যায় কানাডায় বাড়ি আছে। সূত্র জানায়, একসময় শিবির করতেন মতিউর। বিএনপির শাসন আমলে তার উত্থান হয়। তখন থেকেই রাঘব বলে পরিণত হওয়া শুরু করেন। পরে স্বজনদের নামে বেনামে সম্পদ করতে থাকেন। তার দ্বিতীয় স্ত্রী শাম্মী আক্তারের নামে রয়েছে অঢেল সম্পদ। এরই মধ্যে মতিউর ও তার পরিবারের সদস্যদের ব্যাংক হিসাবে রয়েছে বিপুল পরিমাণ অর্থ। ইতিমধ্যে তাদের ব্যাংক হিসাব স্থগিতের নির্দেশ দিয়েছে বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট। তাছাড়া নানা অনিয়মের অভিযোগে মতিউর তার প্রথম স্ত্রী লায়লা কানিজ ও ছেলে আহমেদ তৌফিকুর রহমানের বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা দিয়েছেন আদালত। হত্যার উদ্দেশ্যে খালেদা জিয়াকে বন্দী রাখা হয়েছে, অভিযোগ মির্জা ফখরুলের। ক্ষমতাসীন সরকার বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে রাজনীতি থেকে দূরে সরিয়ে দিতে এবং হত্যার উদ্দেশ্যে বন্দী করে রেখেছে বলে অভিযোগ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, সারা বিশ্বে গণতন্ত্রের জন্য যেসব নেতা লড়াই সংগ্রাম করে যাচ্ছেন তাদের অন্যতম হলেন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। তাকে রাজনীতি থেকে সরিয়ে নিতে বেআইনিভাবে দীর্ঘদিন ধরে কারাবন্দী করে রাখা হয়েছে। বৃহস্পতিবার দুপুরে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এক মানববন্ধনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। অবিলম্বে খালেদা জিয়ার মুক্তি ও বিদেশে সুচিকিৎসার দাবিতে এই মানববন্ধনের আয়োজন করে নারী ও শিশু অধিকার ফোরাম। নারী ও শিশু অধিকার ফোরামের আহ্বায়ক ও বিএনপি স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমানের সভাপতিত্বে ও সদস্য সচিব নিপুণ রায় চৌধুরীর সঞ্চালনায় সমাবেশ অনুষ্ঠিত হয়। প্রধান অতিথির বক্তব্যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের সাথে খালেদা জিয়ার অবদান ওতপ্রোতভাবে জড়িত। তিনি উনিশশো একাত্তর সালে শিশু সন্তানদের নিয়ে এবং সমস্ত ঝুঁকি মাথায় নিয়ে ঢাকায় এসেছিলেন। তিনি পাকিস্তানের সৈন্যদের হাতে গ্রেপ্তার হয়েছিলেন। তাকে নয় মাস কারাগারে থাকতে হয়েছিল। তিনি বলেন, উনিশশো একাত্তর সালে জিয়াউর রহমানকে হত্যা করেছিল তারাই, যারা বাংলাদেশকে পরনির্ভরশীল হিসেবে দেখতে চায়। তারপর থেকে গণতন্ত্রের পতাকা উড্ডীয়ন করে রেখেছেন বেগম খালেদা জিয়া। তিনি গণতন্ত্রের প্রশ্নে কখনো আপোষ করেননি। তিনি দুই হাজার আঠারো সালে তিন ফেব্রুয়ারি বিএনপির নির্বাহী কমিটির সভায় বলেছিলেন, আমি রায়ের পরে কোথায় থাকবো জানি না, তবে আপনারা গণতন্ত্রের আন্দোলনে পিছপা হবেন না। বিএনপি মহাসচিব বলেন, খালেদা জিয়াকে রাজনীতি থেকে সরিয়ে দেওয়ার লক্ষ্যে মিথ্যা মামলায় সাজা দেওয়া হয়েছে।
আমার প্রশ্ন, খালেদা জিয়াকে কেন বন্দী করেছেন? তাকে হত্যার উদ্দেশ্যে বন্দী করা হয়েছে। আজ যারা দেশ শাসন করছে তারা দেশকে বিক্রির ষড়যন্ত্র করছে। দেশের কোনো প্রতিষ্ঠান বাদ যায়নি, সবগুলোকে নিয়ন্ত্রণে নিয়েছে। তারা ভিন্ন আঙ্গিকে একদলীয় শাসন কায়েম করছে। তিনি আরো বলেন, খালেদা জিয়া ও গণতন্ত্র সমান্তরাল, তাকে মুক্ত করা মানেই গণতন্ত্রকে মুক্ত করা। আজকে দেশ নিয়ে যেসব চুক্তি করা হয়েছে তাতে দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব হুমকিতে। আমি বলবো, দেশ নিয়ে ষড়যন্ত্র করবেন না। কি এনেছেন ভারত থেকে? পানির কথা তো কোথাও নেই। তিস্তা সহ অভিন্ন নদীর পানি সমস্যার সমাধান হলো না। সীমান্তে হত্যা নিয়ে কথা বলেন না। বিশ্বে কোনো বন্ধু দেশ আছে যার বর্ডারে বন্ধুকে গুলি করে হত্যা করে? জনগণকে বিভ্রান্ত করা যাবে না।